দিবেন। এই রুহটা বাহির হয়ে গেলে আপনার আর কিছু নাই, ঠিক কিনা? কার ভরসায় আসরে মন, কিসের করো আশা, এত সাদের পাখি একদিন ভেঙ্গে যাবে তোমার বাসা। ও তোমার গনা দিন ফুরাইয়া যাবে, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে বাটি। ওই যে দেখো ডাকিতাছে তোমায় কবরের মাটি, বলেন ওই যে দেখো
ডাকিতেছে তোমার
কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙের মেলা, ঠিক কিনা? আপনি রঙের মেলার মধ্যে পড়ে আছেন, টাকা পয়সা বেশি হওয়ার কারণে মানুষের মাটি দখল করে নেন, টাকা বেশি হওয়ার কারণে মানুষ মানুষকে মার্ডার করে, জায়গা জমি বেশি থাকার কারণে, বন্ধু বান্ধব বেশি থাকার কারণে গরিবের উপরে দাদাগিরি দেখায়। বন্ধুগণ আমার, যত বড় পালোয়ান আপনাদের এলাকায় হোক না কেন, আজরাইল আসলে কারো দাদাগিরি চলে না। চলবে?
না,
আজরাইল আসলে কারো দাদাগিরি চলবে?
চলবে না।
আমার ভাইয়েরা চলবে না, না কারো দাদাগিরি চলবে না। আপনার টাকাও থাকবে, পয়সাও থাকবে, বন্ধু থাকবে, বান্ধব থাকবে। কবরে যাওয়ার পরে যে বান্ধবগুলো আপনাকে গুনার দিকে নিয়ে যাইতো, মানুষ মার্ডার করার জন্য নিয়ে যাইতো, আল ঠেলার জন্য নিয়ে যাইতো, চর দখল করার জন্য নিয়ে যাইতো, এই বন্ধুগুলো আপনি যেই সময় কবরে যাইবেন রে বাবা, কোন একটা বন্ধু আপনার কবরের যাত্রী হিসাবে, বন্ধু হিসাবে কবরে আপনি পাইবেন না, ঠিক কি ঠিক না? ওই সন্ধ্যার আগে যেদিন তোমার ডুববে রে বেলা, একই পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙের মেলা। ও তুমি কার দিবা জোরে ধমক, তুমি কার দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো দেখিতাস তোমায় কবরের মাটি, ঠিক কিনা? বন্ধুগণ, আপনি জানেন না, আপনাদের কার জন্য জানে, দোকানের মার্কেটের কাপড়গুলো থরথরাইতে আছে, তৈয়ার হয়ে আছে, আপনি জানেন না আপনাদের এলাকার কোন কবরস্থানের মাটি আপনাদের জন্য থরথর করে কাঁপতে আছে? সকালবেলা কবর খোঁজা হবে, ওই কবরের চিন্তা একটু করা দরকার আছে কি আছে না?
সে
আমার ভাইয়েরা আছে কি আছে না? এই জায়গায় অনেকে আছেন যার মা চলে গিয়েছে কবরে, অনেকে আছেন যার বাবা চলে গিয়েছে কবরে। তারা আজকে শাবানুল মুআজ্জামের মাস, রূহগুলো আজাদ হবে। মা বাবা আপনার কাছে দুয়ার ভিক্ষা চাইয়া তাকাইয়া থাকবে। বন্ধুগণ আমার, আজকে এই গভীর রজনী হয়ে গেছে, যদি একসঙ্গে আমরা বাবা মা আহলে আওলাদ যারা কবরের মধ্যে চলে গিয়েছে, গভীর রজনীতে হাত উঠায় যদি আল্লাহর দরবারে দোয়া করি, বলেন আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে মাফ করতে পারে কি পারে না?
রে
কার কার মা বাবা নাই হাত তুলেন তো। আল্লাহ, আল্লাহর দরবারে দোয়া, আল্লাহ যেন ভাইজানদের বাবা মা আহলে আওলাদ যারা চিরদিনের জন্য কবরে চলে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবর শান্তির কবর বানায়। সকলে বলে আমিন।
আমিন।
মা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হজ করছেন কেউ? হাজি আছেন এই জায়গায়? কেউ হাজি নাই। আপনারা হজ করবেন, উমরা করবেন, আল্লাহ আল্লাহ রাসূলের খানায় কাবা, রোজা রাসূলের জিয়ারত করে আসবেন। জমি জামা দিয়ে কি করবেন? এত রূহ বাহির হয়ে গেলে সব শেষ। মা বাবা চলে গিয়েছেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, কেউ যদি বাবা মার এই চেহারার দিকে একটু আদরের নজরে তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে হজ্জে মকবুলের সওয়াব আল্লাহ দান করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবীজি বলেছেন, আমরা কি খুব মায়া বাবার চেহারায় মহাব্বতের নজরে তাকাই? এখন তো যুবকরা ধমকি দিয়ে কথা বলে, বলে কি বলে না?
বলে
যুবকদের পায়ে হাত দিয়ে বলি, মা বাবাকে ধমকি দিও না, কষ্ট দিও না, মা বাবাকে ধমকি দিয়ে কথা বলিও না। কেন? আপনি হজে গেলে পাঁচ লক্ষ টাকা খরচ হয়, হয় কি হয় না? উমরায় গেলে এক লক্ষ টাকা খরচ হয়, কিন্তু সেই হজ আল্লাহর দরবারে কবুল হতেও পারে, নাও হইতে পারে। কিন্তু আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন একদিন ডাক দিয়া বললেন, সাহাবারা রে, যদি কারো বাবা মা দুনিয়ার মধ্যে বেঁচে আছে, কেউ যদি বাবা মার চেহারার দিকে একবার মহাব্বতের নজরে তাকাইয়া দেখে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার আমলনামার ভিতরে হজ্জে মাকবুলের সওয়াব দান করে দেয়। হজ্জে যে কবুল হজ, কবুল হজের সওয়াব আমলনামায় দান করে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, কেউ যদি দুইবার তাকায়, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুইবার বাবা মার চেহারার দিকে তাকায়, আল্লাহর নবীজি বলেছেন তার আমলনামার ভিতরে দুইটা মকবুল হজের সওয়াব দান করে দেয়। এই বাবা সুবহানাল্লাহ বলেন না। পাঁচ লক্ষ টাকা খরচ করে গেলে কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আপনার বাবা মা ঘরে আছে, চেহারার দিকে মহাব্বতের নজরে তাকাইলে কবুল হজের সওয়াব। ধরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি বাবা মার চেহারার দিকে একশো বার তাকায়, একশো বার মহাব্বতের নজরে তাকায়, আল্লাহর নবী বলেছেন তার আমলনামার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একশোটা কবুল হজের সওয়াব দান করে দেয়। সুবহানাল্লাহ। মায়ের মতো নাই দরদি জগতে, মা বিনে সন্তানের দরদ কে বুঝে? বুঝে কেউ বুঝে? মায়ের মতো আদরনি কেউ আছে? আহারে, যারা মা হারাইছে তারা বুঝবেন মায়ের ব্যথা। যারা মা হারায় গেছেন, আমার বন্ধুগণ, যাদের মা দুনিয়ায় নাই তারা জানবে মায়ের ব্যথা কত, মার ব্যথা কত। নবীজি আরো বলেছেন, তোমার যদি বাবা মা দুনিয়ায় নাই, বাবা মার খেদমত করতে পারো না, বাবা মার যদি খেদমত না করতে পারো, তোমার আশেপাশে যদি তোমার বাবার বয়সের কেউ থাকে, এই যুবকরা একটা কথা মনে রাখো, বাবা মা যদি চলে গেছে, আশেপাশে যদি কোনো বৃদ্ধ বুড়ি বুড়ি মহিলা, জয়ীফা মহিলা, বুড়া বাবা আছে, আশেপাশে কোনো জয়ীফ মানুষ থাকলে তাকে যদি বাবার মতো করে খেদমত করো, তাহলে হকিকতে তুমি তোমার বাবার খেদমত করলা। এখন তো বুড়া মানুষ দেখলে আমরা ইগনোর করে চলি, সালাম দিতে চাই না, সালাম দেয় না যুবকরা।
সুবহানাল্লাহ।
সালাম দেওয়া দরকার আছে কি আছে না?
আছে।
আমার বন্ধুগণ, বাবা মার না ফরমানি করা যাবে না, বাবা মার না ফরমানি করা যাবে না। একটা ঘটনা বলবো, তারপরে কিছু কথা বাড়বো। আনোয়ারুল বয়ানের ভিতরে রয়েছে, উলামায়ে কেরাম বয়ান করেছেন হযরতে আলকামা, হযরতে আলকামা।
আলকামা।
যুবকরা যাদের বাবা মা দুনিয়ায় নাই, দুনিয়ায় আছে কিন্তু না ফরমানি করতে আসো, বাবা মাকে কষ্ট দিতে আসো। আমার বন্ধুগণ, হযরতে আলকামার ইন্তেকালের সময় হয়ে গেছে, সাহাবী রাসূল ইন্তেকালের সময় হয়ে গেছে, কিন্তু রূহটা বাহির হয় না, জবান দিয়ে কলিমা জারি হয় না, জবান দিয়ে কলিমা পড়তে পারে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের জামানার একটা ঘটনা বাবা, ঈমান তাজা হয়ে যাবে। বাবা মাকে যারা কষ্ট দেয়, আজকে এই কথা শুনে তোমাকে নসিহত হাসিল করতে হবে। এই মুরব্বী বাবারা, আজকে আমাদের কিছু দোষ আছে। আজকে যুবকদের আমরা জলসায় নিয়ে যাই না, মসজিদ জুমার জন্য নিয়ে যাই না, উলামায়ে কেরামের কথা তারা শুনতে পায় না, কোরআন হাদিসের কথা তারা শুনতে পায় না। দিন দিন তারা দিন থেকে দূর হয়ে যাইতেছে। তারা বাবা মায়ের কদর করতে চায় না, বিবির কথায় বাবা মাকে ঘাত ধরে বাড়ির থেকে বাহির করে দেয়। আছে কি আছে না? হযরতে আলকামা কলিমা জাহির হইতেছে না, কলিমা পড়তে পারে না, জবান দিয়ে কলিমা জারি হয় না, রূহ বাহির হয় না। চেষ্টা করলেন চেষ্টা করলেন কিন্তু রূহ বাহির হইতেছে না। আমার বন্ধুগণ, যখন রূহ বাহির হয় না, কলিমা জাহির হয় না, কলিমা কলিমা পড়তে পারে না, আল্লাহ নবীর দরবারের মধ্যে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার সাহাবী আলকামা কলিমা পড়তে পারে না, জবান দিয়ে কলিমা জারি হয় না। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার সাহাবীর জবান দিয়ে কলিমা জাহির হয় না, কলিমা তিনি পড়তে পারে না। আল্লাহর নবী দুইজন সাহাবী অথবা একজন সাহাবীকে পাঠিয়ে দিলেন। দেওয়ার পরে পাশে বসে বসে কলিমার তালকিন করতে আছে, কলিমা পড়ো কলিমা পড়ো, কিন্তু আলকামা কলিমা পড়তে পারে না। আমার যুবকরা যারা মা বাবার গুস্তাখি করেছো, মা বাবার মনে কষ্ট দিয়েছো, আজকের এই হাদিস শুনে তোমরা এই জায়গা থেকে উঠে বাড়িতে যাইয়া মার কদম ধরে মাফ চাইবা, মা গো জীবনে অনেক কষ্ট তোমাকে দিয়েছে, আর জীবনে কষ্ট দিব না। মায়ের জিজ্ঞাসা করবে, বাবা বদলাও কিভাবে আসলো? আপনি বলতে পারবেন মঙ্গলদৈ কার্পেট থেকে মুফতি সাহেব এসেছিল, বলে গিয়েছে যে সন্তান বাবা মার না ফরমানি করেছে, যে সন্তান বাবা মার না ফরমানি গুস্তাখি করেছে, তার জবান দ্বারা কলিমা বাইর হবে না, আখিরাতে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। মারে মা, তোমার যেহেতু না ফরমানি তোমাকে কষ্ট আমি দিয়েছি, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আমার গুনাহ খাতা মাফ করে দিয়ে বলেন, মায়া মাফ করবে কি করবে না? মা দরদি কলিমা পড়ে পড়তে পারে না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই আসলেন, আলকামার পাশে হাজির হয়ে গেলেন, পাশে হাজির হয়ে গেলেন। এবার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বললেন, আলকামার মা আছে কি আছে না? বিবিকে ডাক দাও। বিবিকে ডাকা হলো, তোমার স্বামীর অবস্থা কেমন? বলে, ইয়া রাসূলুল্লাহ ভালো অবস্থা, তিনি নামাজি, তিনি নামাজি, পরহেজগার, যাকাত দেয়, সদকা করে, রোজা রাখে। বলে তার মা আছে কিনা? বলে আছে, ডাক দাও। মাকে জিজ্ঞাসা করা হলো, তোমার ছেলে কেমন? বলে আমার ছেলে যাকাত দেয়, ভালো কর্ম করে, নামাজ পড়ে, সব কিছু করে, রোজা রাখে। বলে আমি এটা জিজ্ঞাসা নাই, তোমার সন্তান তোমার সঙ্গে ব্যবহার কেমন করতো, তুমি মার সঙ্গে তোমার সন্তান ব্যবহার কেমন করতো? এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আমার আলকামাকে বিবাহ করানোর পরে, স্ত্রী ঘরে আসার পরে আমি মাকে আর ভালো মতো দেখতে পারে না, আমি মাকে বারবার কষ্ট দেয়, আমি মার মনে বারবার দুঃখ দেয়। আল্লাহর নবী গো, আমি মার মনে এত ব্যথা রয়েছে, এত কষ্ট রয়েছে, আমি আলকামাকে মাফ করে দিব না। মায়ে যদি মাফ না করে কলিমা জাহির হবে না, আমি আলকামাকে মাফ করব না। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবারে, আগুনের জন্য খড়ি জোগাড় করো, এক জায়গায় খড়ি জোগাড় করো। খড়ি জোগাড় করা হলো, বলে এই জায়গায় আগুন লাগায় দেওয়া হোক, আলকামাকে আগুনের মধ্যে ঢেলে দেওয়া হোক। হে আলকামার মা, তুমি যদি মাফ না করে দাও তাহলে আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হবে। মার মনে তো মা, মার মনে তো সন্তানের জন্য দরদ আছে, সন্তানের আদর মার কাছে রয়েছে, দরদের মা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, না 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 না, আপনি নবীকে সাক্ষী করে আমি আমার আলকামাকে মাফ করে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর।
আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বললেন, যায় দেখো আলকামা এখন কলেমা পড়ে কিনা। যায় দেখতেছেন আলকামা আগে পড়াইতে কলেমা পড়তে পারে না, এখন নিজের জবানে পড়তে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মা নারাজ থাকলে আল্লাহ নারাজ, বাবা মা নারাজ থাকলে আল্লাহ নারাজ, বাবা মা খুশি থাকলে আল্লাহ খুশি। মায়ে মাফ করতে দেরি হয়েছে, জবান দিয়ে কলেমা বাহির হইতে দেরি হয়নি। সুবহানাল্লাহ। বাবারা, কেউ তো মা বাবার গুস্তাখি করো নাই, আজকে অবশ্যই মায়ের কদম ধরবা। কিন্তু দুঃখের বিষয় হলো, যাদের বাবা চলে গিয়েছে, যাদের মা চলে গিয়েছে, তারা কোথায় যাবে? ওলামায়ে কেরাম বয়ান করেছে, মা বাবার কবরে যায় যদি বারবার সন্তান কান্দে, বারবার সন্তান জিয়ারত করে, বারবার সন্তান আল্লাহর দরবারে মায়ের জন্য মাগফিরাত চায়, এই মাগফিরাত চাওয়ার কারণে বাবা মা কবরের মাঝে সন্তানের প্রতি রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাবারা আমার, এই জন্য বলি বাবা, মা বাবাকে কষ্ট দিতে পারবেন না, মাকে দুঃখ দিতে পারবেন না। এই যে মার পেটের ভিতরে আপনি ন মাস ছিলেন, ন মাস ছিলেন, যে মায়ে আপনাকে কত কষ্ট করে পালা পোষা করেছে। পুরুষের যদি ছয়টা গুণ হয়, মায়ার হলো নয় গুণ। পুরুষ থেকে মায়ের ভিতরে তিনটা গুণ মহিলার বেশি আছে। কয়টা গুণ?
জোরে বলেন কয়টা গুণ বেশি আছে? শোনা দরকার আছে কি আছে না? শরীয়ত তরিকত হকিকত মারিফতের কথাগুলো বাকি আছে, শোনা দরকার আছে কি আছে না? আমার বন্ধুগণ, রাত অনেক হয়ে যাইতেছে, রাত অনেক হয়ে যাইতেছে, আমি বেশি দূর আর যাইতে চাই না। বাবা মাকে সম্মান করবেন, বাবা মা যাদের কবরে চলে গিয়েছে, আমি বাবা মার ওয়াস্তা দিয়ে, পাক পাঞ্জাতনের ওয়াস্তা দিয়ে কিছু সময় আপনাদের সম্মুখে একটু হাত বাড়াইতে চাই। আমি তো কালেকশন করি না, যার জন্য মুফতি সাহেবকে বলছিলাম আপনি কালেকশনটা করবেন। আমি একজন তরিকতের মানুষের বারবার মানুষের কাছে চাওয়াটা আমার ভালো লাগে না, আপনাদেরও ভালো লাগবে না। এই জন্য এই জলসাটার সম্মুখে আরো গর্জিয়াস হোক, আরো বড় হোক, ইসলামের ঝান্ডা এখান থেকে মাসলাকে আলা হযরতের ঝান্ডা উড়বে, সত্য তরিকার কথা চলবে, এটা আমরা চাই কি চাই না? আমার ভাইয়ারা, কয়টা গরু উঠছে আপনাদের? দশটা গরু। গরু তো হয়েছে তাহলে। এখন একটু সহজের দিকে আসবো, দরকার নাই। আমার ভাইয়েরা বাবারা, একটু যদি আপনারা সহযোগিতা করেন, মানুষ কথাই বলছে যে একের বোঝা দশের কিছুই না, দশের কিছুই না। যদি দশ টাকা লাগে, আমি মুফতি সাহেব একলাই দিতে একটু কষ্ট হবে, হবে কি হবে না? যদি দশ জনে এক টাকা এক টাকা করে ভাগায় নেই, কোনো অসুবিধা? জোরে বলেন, অসুবিধা? কোনো অসুবিধা নাই। আমার ভাইয়েরা বাবারা, ওই বাবা মা কবরে চলে গিয়েছেন। এই শাবানুল মুআজ্জামের মাস, আপনাদেরকে আমি উপদেশ দিব, তিনটা কমপক্ষে রোজা থাকবেন। রোজা রুটি দেওয়ার মাস পায় আমরা খালি খাইতেছি খাইতেছি খাইতেছি, বরঞ্চ আল্লাহ ইবাদতের জন্য।